हमारी गलती ये हमको कोई बता दे, क्यों हम लोग के साथ ऐसा हो रहा है।
এই হাহাকার কি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুনতে পাচ্ছেন? শুনতে পাচ্ছেন তার আদরের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়? তাদের করা দুর্নীতির খেসারত কেন দিতে হবে? শিক্ষক শিক্ষিকারা চাকরিহারা, স্কুলের পঠন পাঠন চলবে কিভাবে? চিন্তায় দিশেহারা স্কুলের প্রধান শিক্ষক।
স্পেশালি আমার নেপালিপাড়া হিন্দি হাই স্কুলে আটজন এরকম শিক্ষক শিক্ষিকা আছেন, তার চাকরি বাতিল অর্ডার supreme court দিয়েছে। এটা শুনে আমরা তো খুবই হতবাক হয়ে গেছি। স্কুল আমাদের, আমার স্কুলে চার হাজার দুশো পড়ুয়া আছে, আর মাত্র আমরা তেত্রিশ জন শিক্ষক শিক্ষিকা ছিলাম, তার মধ্যে যদি আটজন চলে যায় তো স্কুল কীভাবে চলবে?
কিভাবে রাজ্যের শিক্ষা দফতরে দুর্নীতি হচ্ছে দিনের পর দিন, বছরের পর বছর, রাজ্য সরকার কিছু জানেন না কিভাবে? মুখ্যমন্ত্রী সহ সরকারের ক্যাবিনেট না চাইলে কোনো রকম দুর্নীতি সম্ভব? তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় সেই দায় এড়িয়ে যান কিভাবে? তার রাজ্যের মানুষের এত বড় ক্ষতি, সেই ক্ষতির ক্ষতিপূরণের জন্য তিনি কি কিছু ভেবেছেন? ভাবলে কি ভেবেছেন? এদিন রায় ঘোষণার পরই শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে নবান্নে তলব করেন মুখ্যমন্ত্রী। ঘটা করে সাংবাদিক বৈঠকেও বসেন, বলেন,
নিশ্চয়ই আমরা আমাদের দায়িত্ব দিলে আমরা সেটা করব। আর মনে রাখবেন, School Service Commission is autonomous body, we never interfere and we don't interfere. কয়েক লাখ মানুষ এতে ইনভলভ আছে। আর আমি অবাক হয়ে যাই, এখানে কেসটা করেছিলেন কে? বিকাশবাবু। তিনি তো পৃথিবীর সবচেয়ে বৃহত্তম লয়ার, তাকে কেন তিনি এখনও নোবেল প্রাইজ পাচ্ছেন না আমি জানি না, পাওয়া উচিত।
যাক, ষোলো কলা পূর্ণ, দায় ঝেড়ে ফেলা গেল। কোথায় সেই এক লক্ষ চাকরি? থাকলে কোনো পরীক্ষা বা পরীক্ষার নোটিফিকেশন নেই কেন? কি জবাব দেবেন মুখ্যমন্ত্রী? durgapur এর নেপালিপাড়া হিন্দি উচ্চ বিদ্যালয়ের আটজন শিক্ষক শিক্ষিকার বাতিল হয় চাকরি। পাশাপাশি durgapur এর জেমুয়া ভাদুবালা উচ্চ বিদ্যালয়ের চারজন শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়। দেশের সর্বোচ্চ আদালতের রায় শোনার পরেই মাথায় হাত পড়ে নেপালিপাড়া হিন্দি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ডক্টর কলিমুল হকের।
মহামান্য আদালত নির্দেশ দিয়েছেন, তার প্রশ্ন তোলা আমার ক্ষমতা নেই, আমি প্রশ্ন তুলছি না, কিন্তু আদালত কাছে হাত জোর করে আমি রিকোয়েস্ট করছি যে যোগ্য আছে তাকে আবার চাকরিতে ফেরত আসার ব্যবস্থা নিন, নাহলে আমাদের শুধু আমার স্কুল নেই, আমার এরকম পুরো রাজ্যের জুড়ে যে শিক্ষা ব্যবস্থা এটা কোল্যাপস করে দেবে। যে যে টেন্টেড আছে, মা আদালত বলেছেন টেন্টেড, যখন টেন্টেড ওয়ার্ড ইউজ করছেন তাকে শাস্তি দিন না, কিন্তু যে টেন্টেড নেই তাকেও বাতিল যদি চাকরি চলে যায় তো ভাবুন তো অনেকও এরকম টিচার যে হাউস বিল্ডিং লোন নিয়েছেন, চাকরি গাড়ি নিয়েছেন, তার বিয়ে হয়ে গেছে, তার সংসার আছে, কীভাবে চলবে? তো আমি আদালত কাছে, আমাদের সর্বোচ্চ আদালত, তার কাছে আমি অ্যাজ এ হেডমাস্টার হিসাবে হাত জোর করে রিকোয়েস্ট করছি কি আপনারা একবার আবার বিচার করুন, আর যে টেন্টেড নেই, যে স্বচ্ছ আছে, তাকে আবার চাকরি ফেরত আনার জন্য ব্যবস্থা নিন।
কেমন হয় শিক্ষকহীন শিক্ষাক্ষেত্র? কে পড়াবেন আপনার বাড়ির ছেলে মেয়েদের? কে গড়বেন আজকের আগামী? কেমন হয় আচমকা চাকরি চলে যাওয়ার যন্ত্রণা? আজ রাজ্য সরকার এবং ক্যাবিনেটের জেরে যারা পথে বসল তাদের দায়কার।
जितना कुछ बोला जा रहा है वेरिफिकेशन के लिए, सारा प्रोसेस किए हैं, सारा कागज़ दिए हैं, वो कागज़ देख लीजिए ना और हमको बताइए कि हमारी गलती कहाँ है। मैं तो यही महामान्य अदालत से यही पूछना चाहती हूँ कि हमारी गलती कहाँ है।
শুনলাম প্রথমে কথাটা বিশ্বাসই হয়নি, কারণ আমাদের মনে এটা ইচ্ছা ছিল আর জানতামও যে সিলেকশন সেগ্রিগেশন হবে, কিন্তু এই সেগ্রিগেশনটা জানি না এসএসসি করেছে কি করেনি, নিশ্চয়ই করেনি, তার জন্যই এই ব্যাপারটা হলো। মানে মেনে নিতে পারছি না আর কি। আমাদেরই অনেক কলিগস আছে যাদের লোনে চলছে, জেন্টস টিচার আছে, ওনার উপরে সব পুরো ফ্যামিলি ডিপেন্ডেন্ট আছে, মানে এখনও বিশ্বাস হচ্ছে না। আর দেখি আগামীকাল যদি আমাদের কিছু লিগ্যাল লড়াই আইনি পথে যেতে হয় তো তাই যাব। মানে এখন অবধি যে বসে আছি ক্লাসে একদম মেনে নিতে পারছি না জাস্ট।
এসএসসি নিয়োগ প্রক্রিয়ার যাবতীয় নথি কার্যত নষ্ট করে দেওয়া হয়েছিল। তথ্য প্রমাণ, ইলেকট্রিক্যাল এভিডেন্স, ডিজিটাল এভিডেন্স, সবটা সবটা নষ্ট করে দেওয়া হয়েছে। কার নির্দেশে, কার মদতে? রাজ্যের এক একটা স্কুলে হাজার জন ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকার সংখ্যা মাত্র তিরিশ জন। সেখান থেকে চাকরি হারালেন আরও আট দশ জন থাকলো পড়ে। হিসেব করুন। তার মানে কি জোরপূর্বক রাজ্যের সরকারি স্কুলগুলোকে পঙ্গু করতেই মদত জুগিয়েছে পশ্চিমবঙ্গ সরকার? প্রশ্ন সাধারণ মানুষের। দুর্নীতি হচ্ছে জেনেও রাজ্য সরকার কোনো ব্যবস্থা নিল না, কারণ তারা সংখ্যালঘু তোষণ করতে ব্যস্ত, তারা ভাতা শিল্পে ব্যস্ত। কারণ পশ্চিমবঙ্গের বর্তমান শাসক দল ভোট রাজনীতির অঙ্ক কষতে ব্যস্ত। তাই সাধারণ মানুষের হাহাকার, তাদের কান্না সরকারের কানে পৌঁছচ্ছে না। আর ঠিক সেই কারণেই রাজ্য সরকারের বিভিন্ন দফতরে দুর্নীতির পরিমাণও কমছে না। ব্যুরো রিপোর্ট, madhyom.